প্রিয় দর্শক নমস্কার ডক্টর ভবুতোষ মন্ডল জনে হোমিওপ্যাথিক চিকিৎসক মোর ইউটিউব চ্যানেল মন্ডল হোমিও অ্যান্ড রিসে আপনার হার্দিক স্বাগত জনাওছি আজি আমি গণঠি বাতর গোটে উত্তম ঔষধ তালমেয়া লাটিফলিয়া আলোচনা করবি কি কি লক্ষণ লে এই ঔষধটি আপনার মানে সেবন করবে আসুন জাঁয়া যদি আপনার বাত সমস্যার ভোগু বা বাত সমস্যা সহিত হার্ট সমস্যার ভোগু যদি বাত ব্যথা বারম্বার স্থান পরিবর্তন করুছি দ্রুত গতিরে গোটিয়ে স্থান অন্য অন্যস্থান কু যদি বাত যোগ আক্রান্ত জয়েন্টগুড় ফুলি যাও গরম লাল হয়ে যাচ্ছি যদি এই বাত ব্যথা হার্ট সমস্যা সহিত পর্যায়ে ক্রমে প্রকাশ পা যদি আপনার হার্ট বি বহু মন্থর রার্ট দূর্বল রাতে ধড় ধড় করছি শ্বাসকষ্ট মনে হচ্ছে যদি আপনার ডাণ কান্ধর কান্ধরে বাত বথা বা অটার আঁঠু পর্যন্ত বা পাদ পর্যন্ত তাহা বিস্তার লাভ করু যদি শরীরর বিভিন্ন জয়েন্টগুড়ি আক্রান্ত হওয়া ফলে জয়েন্টগুড়ি ফুলি যা লাল হয়ে যাচ্ছি এবং ভীষণ বথা হোচি যদি আপনার রোগ কষ্ট সামনাক নইলে চলাবুলা কলে ও খোলা পবন অধিক হুয়ে তে আপনার ঔষধ হাছি কালমি লাঠিপড়া এই ঔষধটির মদর টিংচার। আট রু দশ ঠোপা ঔষধ অধা কপ পা সহিত দিনকি চারিথর সেবন করত নিশ্চয় সুফল মিল প্রিয় দর্শক যদি আপন মানে বাত কষ্ট চিকিৎসা করি হতাশ হয়ে পড়ুটি তেমনি কাল বিলম্ব নকি আমার সহ সম্পর্ক আপন নিশ্চয় সুস্থ হবে। আমার মোবাইল নম্বর হোক এইটু ফোর নাইন নাইন ফাইভ ডবল ফোর থ্রি ফাইভ ও এইট টু এইট ডবল জিরো নাইন থ্রি সিক্স ফাইভ নাইন প্রিয় দর্শক এই ইনফরমেটিভ ভিডিওটি লাগিলা কমেন্ট মাধ্যমে জড়াত যদি ভাল লাগিছি তবে লাইক ও শেয়ার করি নিজে সুস্থ হওয়া সহিত অন্য রোগী মানুষ সুস্থ হওয়া সহযোগ যদি আপনা আপনার চ্যানেল নূতন দর্শক এবং আমার এপরি ইনফরমেটিভ ভিডিও দেখা ইচ্ছা প্রকাশ করছেন তবে এই চ্যানেলটি সবসক্রাইব মধ্য করতু धन्यवाद